ritabhari chakraborty নাম হি কাফি হ্যায়। টলিউডের এই গ্ল্যামারাস বিউটি কুইনকে দেখলে ৮ থেকে ৮০ ঘুম উড়ে যায় অনেকেরই। তাকে দেখে অনেকেই বলেন কুছ কুছ হোতা হ্যায়। তিনি একটি রিল পোস্ট করলেই সোশ্যাল মিডিয়ায় ভিউ বেড়ে যায় হু হু করে। ঋতাভরীর কাছের মানুষেরা বলে থাকেন, ritabhari শুধু বাইরে থেকে নয়, ভেতর থেকেই ঠিক ততটাই সুন্দর। অনেকদিন ধরেই কানাঘুষো শোনা যাচ্ছিল বিয়ে করবেন ritabhari. এবার নিজের চাহানিওয়ালাদের মন ভেঙে খুব শিগগিরই সাত পাকে বাঁধা পড়তে চলেছেন ritabhari. মুম্বাইয়ের এক নামকরা স্ক্রিপ্ট রাইটারের সঙ্গে খুব শিগগির বিয়ে হচ্ছে এই সুন্দরী নায়িকার। ডিডের নাকি বেশি দিন দেরিও নেই। বলিউডের স্ক্রিপ্ট রাইটার সুমিত অরোরার সঙ্গে তার প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছিল অনেক আগে থেকে। গত বছর অর্থাৎ 2024-এর দিওয়ালির সময় নিজের প্রেমের খবরে সিলমোহর দিয়েছিলেন অভিনেত্রী নিজেই। এবার জানা গেল 2025-এই বিয়ে করছেন ritabhari সুমিত। জানা যাচ্ছে ডিসেম্বর মাসে থাইল্যান্ডে ডেস্টিনেশন ওয়েডিং এর প্ল্যান চলছে জোরদার। পাঞ্জাবি এবং বাঙালি দুই মতেই বিয়ে হবে। ঘরোয়াভাবে বিয়ের অনুষ্ঠান সেরে গ্র্যান্ড পার্টি দেওয়ারও পরিকল্পনা রয়েছে এই কাপলের। এই মুহূর্তে ডিডের প্রিপারেশনে ব্যস্ত ritabhari. তা কার সঙ্গে সাত পাকে ঘুরছেন কলকাতার এই বিউটি কুইন? সুমিত অরোরাকে চেনেন? সুমিত অরোরা মূলত বলিউডে কাজ করেন। জওয়ান, স্ত্রী, চন্দু চ্যাম্পিয়ন থেকে শুরু করে সোনাক্ষী সিনহা অভিনীত দাহাড় এবং মনোজ বাজপেয়ী অভিনীত the family man, এই সব ওয়েব সিরিজে ডায়লগ লিখেছেন ঋতাভরীর উডবি হাজবেন্ড। তাদের মিষ্টি প্রেমের কেমিস্ট্রির আঁচ ইতিমধ্যেই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। মাখো মাখো প্রেমের এক গুচ্ছ ছবিও পোস্ট করে ফেলেছেন ritabhari. এর আগে যদিও ডাক্তার তথাগত চট্টোপাধ্যায়ের সঙ্গে নাম জড়িয়েছিল ঋতাভরীর। তাদের প্রেম নিয়েও বেশ চর্চা হয়। তথাগত বাংলা ইন্ডাস্ট্রির বাইরের মানুষ, তিনি একজন বিশিষ্ট মনোবিদ। ঋতাভরীর সঙ্গে প্রথম আলাপ এক ক্লিনিকে, তারপর ধীরে ধীরে বন্ধুত্ব, প্রেম। প্রথম প্রেমের প্রস্তাব দিয়েছিলেন তথাগত নিজেই, তারপর মন দেওয়া নেওয়া। তবে সেই সম্পর্ক বেশি দিন টেকেনি। ব্রেকআপের কথা ritabhari নিজেই জানিয়েছিলেন। শুধু তথাগত নয়, সৃজিতের সঙ্গেও তার দীর্ঘ প্রেম কাহিনী। এবার সাত পাকে বাধা পড়তে চলেছেন ritabhari. editorji বাংলার তরফে ঋতাভরীর জন্য রইল এক গুচ্ছ শুভেচ্ছা।